যে সে যদি অস্ত্র না ধরতে পারে, মুখে মুখে প্রতিবাদ না করতে পারে, এটা হলো থার্ড ক্লাস ইমানদারের কাজ, যে অন্তরে অন্তরে আল্লাহর দুশমনদেরকে ঘৃণা করা। আমরা আজকে সময় এসে গেছে আমাদের, আমরা কোন স্তরের ইমানদার থাকব? কথা বলছেন না? আজকে ইসরায়েল আমেরিকার সহযোগিতায় যেভাবে নির্মমভাবে ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করতেছে, বিভিন্ন দেশের উপরে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, আমাদের উপরে এখন ফরজ হয়ে গেছে। অনেক দূর তো, যদি কাছে হতো তাহলে আমি অন্তত জিহাদের ময়দানে এক নম্বরে থাকার চেষ্টা করতাম, যা কিছু আছে, কিন্তু দূরত্বটা অনেক দূরে হয়ে গেছে। মনে ইচ্ছা আছে, কিন্তু সেই শক্তি নাই। কিন্তু একটা শক্তি আমাদের মধ্যে আছে, হাজারো মাইল দূরে হলো এই আল্লাহর দুশ্মনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারি। পারি কি পারি না? হাত তুলে দেখান, পারি কি পারি না? আমরা এই